আমার দাদু প্রথম হচ্ছে নীরদকৃষ্ণ বসু, আর আমার ঠাকুমা ঈশ্বর লীলাবতী বসু প্রথম মহিলা যিনি এই মসজিদে প্রথম ল্যাম্প জ্বালিয়ে সন্ধে যেমন সন্ধেবাতি দেয়, উনি এরকম আমাদের এখানে সন্ধেবাতি দিত। তারপরে আমার জ্যাঠা অরুণ কুমার বসু, তারপর আমার আর এক জ্যাঠা ঈশ্বর নারায়ণ কুমার বসু, ওনারা দেখাশোনা করতেন। এখন সর্বশেষ আমার বাবা দীপক কুমার বসু দীর্ঘ সময় ধরে মসজিদটি উনি দেখাশোনা করেছেন।
Hello my respected viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, india kolkata হাওড়া থেকে খুবই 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 স্পেশাল একটা ভিডিও নিয়ে এলাম। আর এই ধরনের ভিডিওগুলো যখন আমার চোখের সামনে আসে তখন একটা খুশি, আনন্দ একটা উপভোগ করি আর কি, মনের মধ্যে একটা আনন্দ উথাল পাতাল করে। তো যাই হোক, মানে আজকে এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন যে একজন hindu মানুষ, সেই এলাকাটা পুরো hindu এলাকা, সেখানে মসজিদ তৈরি করা আছে। সেই মসজিদে তিনি এখনো পর্যন্ত ইবাদত করেন এবং আশেপাশের যত ইসলামিক মানুষেরা সেখান দিয়ে যায় বা আসে তারা সেই মসজিদে নামাজ আদায় করে। কিন্তু সেই জমি এবং মসজিদটা তৈরি করেছে একজন hindu মানুষ, বুঝতে পারছেন তো? ছয় দশক ধরে সেই মসজিদটা ওখানে রয়েছে এবং ওখানে তার ঠাকুমা একটা সময় যেমন আমাদের hindu ধর্মে সন্ধেবাতি দেয় না, তো ওখানে প্রদীপ জ্বালিয়ে সন্ধেবাতি দিত। তো এখন এখানে নিয়মিতভাবে সবাই নামাজ পড়ে, নামাজ পড়তে আসে, যে সমস্ত musalman মানুষেরা আছে তারা এখানে নামাজ পড়ে। তো খুবই সুন্দর দৃষ্টান্তমূলক একটা ভিডিও, আর এটা আমাদের ভারতবর্ষের ভিডিও, আমাদের ভারতবর্ষের barasat এর ভিডিও। barasat রেল স্টেশন থেকে খানিকটা দূরেই, সেরকম বেশি দূরে নয়, কাছাকাছি। তো সমস্ত বৃত্তান্তটা আপনারা এই নিউজের মাধ্যমে জানতে পারবেন। এখান থেকে সমস্ত কোথায় আছে কি না আছে সমস্ত বৃত্তান্তটা সুন্দর করে ইনি বলবেন। তাহলে চলুন, খুবই সুন্দর ভিডিও, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, একটি লাইক করবেন, আর ভিডিওটা পুরো দেখার পর কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ এটা আমাদের india র ভিডিও, আমাদের ভারতবর্ষের ভিডিও। আর এই সুন্দর জিনিসটা আমি চাই যে সারা বিশ্বের কাছে ছড়িয়ে যাক, কারণ এই জিনিসটাই সত্যি একটা ভাবতে গেলেই খুবই একটা সুন্দর একটা মনের মধ্যে একটা আনন্দ অনুভূতি হয়। যখন সৌমিয়া অফিসিয়াল চ্যানেল ছিল আমার, তখন সেই চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে মানে একটা মসজিদে hindu মানুষেরা ওখানে নামাজ পড়ে, আজান দেয়। তো সেই ভিডিওটাও সত্যি বলছি খুবই একটা ইউনিক ভিডিও, যেটা আমাদের সমাজের কাছে একটা খুবই সুন্দর দৃষ্টান্তমূলক ভিডিও ছিল। তো আজকের এই ছোট্ট ভিডিওটাও আমি মনে করি যে খুবই দৃষ্টান্তমূলক একটা ভিডিও। তাহলে চলুন কথা বলে সময় নষ্ট না করে দেখুন ভিডিওটা, কারণ আমি জানি আপনারাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন। চলুন।
ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার barasat রেল স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরত্বে মসজিদ। ওই এলাকায় নেই কোনো মুসলিম পরিবারের বসবাস। তবু দূর দূরান্ত থেকে আগত মুসলিমদের ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধা প্রদর্শনে এতটুকু কমতি নেই সনাতন ধর্মাবলম্বী মানুষদের। কারণ আমানতি নামের ওই মসজিদকে আমানত হিসেবেই দেখছেন তারা।
আমার দাদু প্রথম হচ্ছে নীরদকৃষ্ণ বসু, আর আমার ঠাকুমা ঈশ্বর লীলাবতী বসু প্রথম মহিলা যিনি এই মসজিদে প্রথম ল্যাম্পো জ্বালিয়ে সন্ধে যেমন সন্ধেবাতি দেয়, উনি এরকম আমাদের এখানে সন্ধেবাতি দিত। তারপরে আমার জ্যাঠা অরুণ কুমার বসু, তারপর আমার আর এক জ্যাঠা ঈশ্বর নারায়ণ কুমার বসু, ওনারা দেখাশোনা করতেন। এখন সর্বশেষ আমার বাবা দীপক কুমার বসু দীর্ঘ সময় ধরে মসজিদটি উনি দেখাশোনা করেছেন।
এর রক্ষণাবেক্ষণ করছেন hindu ধর্মের অনুসারী বসু পরিবার। আমানতি মসজিদ অনেকের কাছে তাই পরিচিত বসু বাড়ির মসজিদ হিসেবেই। জানা গেছে, তিনশো বছরের পুরনো এই মসজিদটি প্রায় ছয় দশক ধরে দেখাশোনা করছেন ওই পরিবারের সদস্যরা। তাদের জমিতেই এই মসজিদ, যা দেখভালের দায়িত্ব পালন করেন দীপক বসু ও তার ছেলে পার্থসারথী বসু। বিশেষ করে ঊনপঞ্চাশ বছর বয়সী পার্থসারথীর যেন প্রধান দায়িত্ব এটি। শুধু মসজিদের দেখাশোনা করাই নয়, রমজান মাসে প্রায় শতাধিক রোজাদার মুসলমানের সাথে ইফতারও সামিল হন পার্থ। গত কয়েক বছর ধরে রোজা পালন করে আসছেন তিনি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পবিত্র ঈদুল ফিতরের উৎসবও পালন করবেন সবার সাথে।
আমি পুরোপুরি আমি লাস্ট দশ এগারো বছর ধরে পুরোপুরি রোজা করি। অনেক অনেক কিছু বলতে পারে, কিন্তু আমি পার্সোনালি যেটা বলছি, আমি কিন্তু কোনো আমি তো কোনো ধার্মিক ব্যক্তি না, বা আমি ইসলাম ধর্মের অবলম্বন করার ছেলে না। আমি এই রোজাটা ধর্ম মেনে না, আমি এই রোজাটাকে আমার ভালো লাগে এবং আমার এই রোজার মাধ্যমে আমার জীবন ধারা অনেক কিছু বদলেছে এই রোজার ভেতর থেকে। এই রোজাটাকে আমি প্রচণ্ড মন থেকে মানি, শ্রদ্ধা করি এবং ভালোবাসি। এবং আর সবথেকে বড় কথা হচ্ছে ভাইদের সাথে রোজা করতে করতে একটা এমন সম্পর্ক হয়ে গেছে, মানে ও এই সারা বছর বসে থাকি এই মাসটা কখন আসবে।
আমৃত্যু এই মসজিদকে বাঁচিয়ে রাখতে চান বলেও জানান পার্থসারথী। কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তরে জানান, তিন বছর বয়সে তড়কা জ্বর হয় তার। চিকিৎসকরা এক প্রকার হাল ছেড়ে পার্থর বাবা মাকে বলে দিয়েছিলেন যে তাদের সন্তানকে আর বাঁচানো সম্ভব নয়। পার্থ বলেন, সে সময় আমার মা আমাকে এই মসজিদে রেখে যায়। এরপর আমাদের গুরুদেব আবু বকর সিদ্দিকী আমার মুখে পানি তেল দিয়ে সেবা করেন। এরপর থেকে আমি ধীরে ধীরে সুস্থ বোধ করতে থাকি। তাই নিজের প্রাণ থাকতে ওই মসজিদ রক্ষা করাটা আমার স্বপ্ন।
আমরা এই মসজিদটাকে ঘিরেই আমরা বড় হয়েছি। যেমন আমার তিন বছর বয়সে আমাকে ডাক্তার বলেছিল মারা যাব, সে সময় আমার মা মসজিদে আমাকে ফেলে দিয়েছিল, বলেছে এই বাচ্চা মারা যাবে। তা সেই বাচ্চা এখনও হাসতে শুরু করে, হাসি হেসে হেসে হয়তো একদিন চলে যাবো, কিন্তু হাসবো। সেই মসজিদ থেকে প্রাণ ফিরে পেয়েছিলাম। এই মসজিদ থেকে আমার জীবনের আদর্শ বদলেছে।
এই রোজা রাখাটাও মসজিদের জন্য, সমস্ত কিছুভাবে মসজিদ থেকে একটা নতুন জীবন, আমাদের আদর্শ এখান থেকে আমাদের তৈরি হয় রোজকার জীবনে।
অন্যদিকে মসজিদের ইমাম মাওলানা আখতার জানান, উনিশশো বিরানব্বই সাল থেকে এখানে নামাজ পড়ান তিনি। বসু পরিবারের সাথে তাদের আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। কোনোদিনই মনে হয়নি তারা অন্য ধর্মের।
এটা দু কিলোমিটার আড়াই কিলোমিটার দূর থেকে মুসলিমরা আসে।
এই চত্বরে তো কোনো মুসলিমের বসবাস
এই চত্বরে কোনো মুসলিম নেই, হিন্দু ধর্ম অধিবাসী। সেই মানুষটা আজকে মুসলিমদের ধর্মস্থানকে এত সুন্দরভাবে পরিকল্পনা টিকিয়ে রেখেছে, তার পরিপূর্ণ সহযোগিতায় আমরা আছি এই জায়গায়, এই পশ্চিমবাংলার।
অনেকেই বলছেন, সারা বিশ্বে যখন ধর্মে ধর্মে বিদ্বেষ, হানাহানির ঘটনা সামনে আসছে, সেখানে এমন উদাহরণ নতুন পথ দেখাতে পারে।
সত্যি amazing video, really really very amazing একটা ভিডিও ছিল, যেখানে আমাদের দেশে ধর্মে ধর্মে লাঠালাঠি হয়, লড়াই হয়, ধর্মে ধর্মে রাজনীতি হয়, সেখানে দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষে, আমাদের india য়, আমাদের পশ্চিমবঙ্গে barasat এতে যে এরকম একটা বিষয় আছে, এরকম একটা জিনিস আছে, সেটা আমিও প্রথম জানলাম আজকেই। তো এই ধরনের ভিডিওগুলোকে আমি মানে মানুষের কাছে পৌঁছাতে একদমই মানে একটুকু সময় নষ্ট করি না, কারণ আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো যারা যেরকম কটূক্তি করে থাকুক না কেন, যে পরিচালিকার, এই চ্যানেলের পরিচালিকার কথাবার্তা ভালো নয় বা মুখের এই ভালো নয় ওই ভালো নয়, ঠিক আছে, যারা আমায় ভালোবাসো তারা অন্তত আমাকে বুঝবে যে দিদি কেন এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসে। আর যারা আমাকে আগে থেকে চেনো তারা তো আমাকে চেনোই, তারা তো আমার সবটাই জানো। তো যারা কটূক্তি করো আর কি, সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলছি যে তোমরাও ভালো কিছু করো না ভাই, জীবনে কিঞ্চিত মাত্র ভালো কাজ করো, সেটা কথার মাধ্যমেই হোক বা মানুষের কাছে ভালো মেসেজ পৌঁছে দিয়েই হোক বা মানুষের সেবা করেই হোক না কেন, মানুষের সাহায্য করেই হোক না কেন, যার যেরকম সামর্থ্য সেই মতে তোমরা এইটুকুনি কাজ করো। কে ভালো কে খারাপ, কার কি হচ্ছে কি না হচ্ছে সেদিকে ধ্যান দিয়ে আলটিমেট কিছুই পাওয়া যাবে না, কোনো লাভ নেই, ঠিক আছে? তো কেউ যদি কোনো খারাপ কাজ করে বা করছে সেটার জন্য উপরওয়ালা আছে তো দেখার জন্য, তাই না? তার বিচার তো সে করবে একদিন না একদিন, তো তেনার ওপরেই সমস্তটা ছেড়ে দিন আপনারা, ঠিক আছে? তো মনে যদি কষ্ট লেগে থাকে ক্ষমা করবেন আমাকে। আপনাদের সৌমিয়াদির উদ্দেশ্য কখনোই কাউকে কষ্ট দেওয়া নয়, সবাইকে ভালোবাসা, ভালোবাসার বাণী ছড়িয়ে দেওয়াই আমার কাজ, তো সেটাই এখনো পর্যন্ত করছি। যে যাই বলুক যে যাই ভাবুক, অন্তত আমি এবং আমার ঈশ্বর ওপরওয়ালা আল্লাহ পাক তো জানেনই, তাই না? তো যাই হোক, এই সুন্দর ভিডিওটা সম্পর্কে আপনাদের কি রায় সেটা তো একবার কমেন্ট করতে হবে। আর প্রচুর প্রচুর যেন কমেন্ট পাই আমি এই ভিডিওটায় আপনাদের, আর এই ভিডিওটায় যেন আমি অনেক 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 লাইক পাই, আপনাদের লাইক কিন্তু সত্যি ভিডিওটা লাইক করার মতো, অবশ্যই লাইক করবেন আর ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, না হলে কিন্তু চ্যানেল হয়তো হারিয়ে যাবে, নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছবে না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ঠিক আছে? তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।